আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. তিনটা শব্দে আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই, live, leave, life. প্রথমটা L I V E, live. Live মানে কোথাও থাকা বা বাস করা। He lives in Dhaka, সে ঢাকায় থাকে। এই live বলতে বোঝায় বাস করা অথবা থাকা, L I V E, live. এখন যদি বলি এল I V E, আরেকটা উচ্চারণ হয় live. Live অর্থ বোঝায় সরাসরি, যেমন সরাসরি সম্প্রচার, অনেক সময় টিভিতে কোনো প্রোগ্রামে লেখা থাকে, তার মানে এটা আমরা ডিরেক্ট দেখতে পাচ্ছি। আবার live পারফরম্যান্স, যেটা আমরা ডিরেক্ট দেখতে পাচ্ছি, এটা পরে সম্প্রচারিত হচ্ছে না, ওই মুহূর্তেই দেখানো হচ্ছে, এটা হলো live. ফেসবুকে অনেক সময় আমরা বলি যে লাইভে ক্লাস নেওয়া হবে, তার মানে কি তখনই হবে, এমন না যে রেকর্ড করা হয়েছে। তাহলে যেটা রেকর্ডেড না সরাসরি, ওটাও বলা হয় live. এরপরটা L E A V E, leave. Leave, প্রথমটা এল I V ইতে উচ্চারণ হয়েছে live, leave. এখন L E A V E, leave, leave, একটু বেশি টান দিতে হবে, leave. এর অর্থ চলে যাওয়া বা ত্যাগ করা। The train is about to leave, ট্রেনটা প্রায় এখনই চলে যাবে, মানে ছাড়বে হয়তো গন্তব্যের উদ্দেশ্যে। The train is about to leave. আচ্ছা, সেই সাথে এখন আরেকটা ওয়ার্ড বলে দিই, এল I F E, এর উচ্চারণ life. এটা তোমরা জানো, life যখন প্লুরাল ফর্মে বলা হয় তখন হয় lives, L I V E S. Life হলো জীবন, যেমন the man lost his life, আমরা বলতে পারি যে কেউ তার জীবন হারিয়েছে বা মৃত্যুবরণ করেছে, লস্ট his life. আর যখন অনেক মানুষের জীবন নিয়ে বলছি তখন হবে lives, the people lost their lives, L I V E S. তাহলে লাইফে প্লুরাল ফর্ম হয় lives. Thanks for watching. আসসালামু আলাইকুম।